আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি, বিভিন্ন রকমের সবজি দিয়ে সবজি পাকোড়া। তো এটা আমি তৈরি করে দেখাচ্ছি। তো আমি নিয়েছি কয়েক রকমের সবজি, বাঁধাকপি, আলু কুচি, গাজর, ফুলকপি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু ডাল বাটা, তারপর বরবটি, হ্যাঁ, ধনিয়া পাতা, শাক, বিভিন্ন রকম সবজি, যত ধরনের সবজি আছে ঘরে সব কিছু আপনারা একটু একটু করে দিয়ে নেবেন। তো এভাবে ভালোভাবে ধুয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ, হ্যাঁ, এক চামচ না, আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এটা না দিলেও পারেন, তো এটা স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে। তো অল্প একটু পানি দিয়ে, অনেক সময় সবজির থেকেও পানি ওঠে, আর যদি না ওঠে আপনারা অল্প একটু দিতে পারেন, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, এটা দিলে খুবই টেস্টি হয়। তো এবার দিয়ে দিচ্ছি অল্প একটু আটা আর চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে এটা খেতে মুচমুচে হবে। তো এগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এভাবে যে যেরকম শেপে দিতে চান ওইভাবে দিয়ে দিবেন। তো এক পিঠ ভাজা হয়ে আসলে আবারও আরেক পিঠ উল্টে দিচ্ছি। তো এভাবে আমার পাকোড়াটা তৈরি হয়ে এসেছে। এটা খেতে কিন্তু খুবই মুচমুচে এবং খুবই টেস্টি হয়। আপনারা এটা শীতকালে তৈরি করতে পারেন, কেননা এখন সবজির সিজন।